એ બેટિયર છે આ તમારું છે પતરાની ટીમ આ છે ઇન્સ્ટિટ્યુશનલ કાટા

না ঠিকঠাকই আছে আমরা বেসিক্যালি আজকে তো এটা আপনারা জানেন যেটা পাইকারি বাজার এখানে ওই পাইকারি কি রেট আছে না আছে সেগুলো দেখার জন্য বিশেষ করে আলু পেঁয়াজ বা আর অন্যান্য শাক সবজি সেটা দেখার জন্যই আমরা আমাদের যে সাব ডিভিশনাল টাস্ক ফোর্স আছে তার যারা সদস্যরা আমরা আছে আমরা প্রত্যেকে দেখলাম দূরে মোটামুটি গত বছরের তুলনায় এই বছর দাম একটু কম আছে আমরা গত বছরও আপনারা জানেন আমরা বেরিয়েছিলাম তো সেই তুলনায় বছর একটু কম আছে আর কিছু সতর্কতামূলক কাজ করার জন্য বলা হয়েছে যেরকম অ্যালামাটি কোথাও কোথাও ব্যবহার করছে কোথাও ব্যবহার করছে না তো সেটা আমরাও আমাদের তরফ থেকেও যা করণীয় অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য সেটা আমরা করব তার সাথে যারা বিক্রি করছেন ওনাদেরকেও আমরা বললাম যে যাতে এটা বিক্রি না হয় তার ব্যবস্থাটা দেখতে আর বাকি ঠিকঠাকই লাগলো এখনো আপাতত তো দেখা যাক আগামী বাজারের দামে ঠিকঠাক থাকলে হ্যাঁ ওখানে আমরা খুচরো বাজারও যেরকম যাচ্ছে এর আগেবারও অনেক বাজার আমরা করেছি ভিজিট আর শুধু বহরমপুর বলে নয় আমরা বেলডাঙ্গা কোরিয়ারপাড়া নওদা সব বাজারগুলোতেই আমরা ভিজিট করেছিলাম এবারও আমাদের যে টাস্ক ফোর্স আছে তাদের সদস্যরা আবার ওগুলো ভিজিট করে ওনারাই বাজার দর জানতে আসছিল আমরা কি দামে বিক্রি করছি না বিক্রি করছি এগুলো জানতে আসছিল কেন এরকম দাম কম কেন গত বছর তো এত ছিল বললাম আমরা শুনেছি স্যার যে বাংলাদেশ যাচ্ছে না সেই কারণে পেঁয়াজ এখানে ঢাপ ধরেছে আর সুপসাগর এবার ভালো ফলন আছে সুপসাগরটা এখনো প্রচুর পেঁয়াজ আছে এই জন্য দাম কম এরকম দাম চলছে পাইকারি হ্যাঁ আমাদের পাইকারির নিচে হলো সতেরো টাকা আর উপরে হলো তেইশ টাকা হ্যাঁ আমার আপনারা কেন লোকাল পেঁয়াজ বিক্রি করেন না বললাম আমাদের বরাবরই আমরা এই বাইরে পেয়া দিয়েই চলে লোকাল পেয়া আমাদের নাসিক থেকে আছে নগর থেকে আছে পার্নের থেকে আছে বা মহারাষ্ট্র দাম কম দাম অন্যান্য বছর কম থাকে এবছর এক লেভেলে আছে না না অন্যান্য বছরের তুলনায় কম বন্যা পরিস্থিতিতে দাঁড়াও একটু দাঁড়াও গো বন্যা পরিস্থিতিতে যেটা দাম বাড়ার যেটা দুই এক টাকায় হয়তো এরকম বেড়েছে কোন না আমাদেরকে কোন নির্দেশ নেই দাম জানলেন বললেন আমার নাম নিত্যানন্দ দাস